আপনি কোনো WhatsApp গ্রুপে যুক্ত আছেন, সেই WhatsApp গ্রুপে আপনি আপনার বন্ধুকে অ্যাড করাতে চাচ্ছেন, কিন্তু সেই গ্রুপের আপনি অ্যাডমিন না। আপনি গ্রুপের অ্যাডমিন না থাকা সত্ত্বেও যে কোনো ব্যক্তিকে আপনি গ্রুপে অ্যাড করাতে পারবেন। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন এবং সঠিক ভিডিওতে আসছেন। আপনি গ্রুপের অ্যাডমিন না থাকা সত্ত্বেও যে কোনো ব্যক্তিকে গ্রুপের মধ্যে আপনি অ্যাড করাতে পারবেন। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওটিতে। আপনি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। So without wasting any time, let get started. All right, চলে আসলাম মূল ভিডিওটি। আপনি স্ক্রিনটি ফলো করবেন। সবচেয়ে প্রথমে কি করবেন, সবচেয়ে প্রথমে আপনি আপনার মোবাইলে থাকা যে গুগল প্লে স্টোর অ্যাপ্লিকেশন থাকবে, সেই গুগল প্লে স্টোর অ্যাপ্লিকেশনে চলে আসবেন। এই গুগল প্লে স্টোর অ্যাপ্লিকেশন চলে আসার পর আপনি নিচের দিকে দেখতে পাবেন এখানে সার্চ নামে একটি অপশন, সেই সার্চের উপর আপনি ক্লিক দিবেন। সার্চের উপরে ক্লিক করে দেওয়ার পর উপরে আপনি সার্চ বার দেখতে পারবেন, উপরে দিকে সেই সার্চ বারের উপরে আপনি ট্যাপ দিবেন। এখানে ট্যাপ দেওয়ার পর আপনাকে এখানে WhatsApp লিখে আপনাকে সার্চ দিতে হবে। যখন আপনি WhatsApp লিখে সার্চ দিবেন তখন আপনার যে WhatsApp Messenger application থাকবে সেই মেসেঞ্জারটি চলে আসবে এবং কার কাছে আপনার এখানে আপডেট চাইবে। মনে করুন যদি আপনার WhatsApp Messenger এখানে আপডেট চাই, সবচেয়ে প্রথমে আপনি আপডেট দিয়ে দেবেন। যদি আপনার আপডেট না চাই, যদি এরকম ওপেন দেখায়, এরকম ওপেন, তাহলে সবচেয়ে প্রথমে আপনি আপনার WhatsApp-টাকে ওপেন করবেন। যখন আপনি আপনার WhatsApp অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবেন, মনে করুন আপনি যেই গ্রুপে আপনি আপনার বন্ধুকে অ্যাড করাতে চাচ্ছেন, সবচেয়ে প্রথমে আপনি এখানে দেখতে পাচ্ছেন আমি এই গ্রুপে আমার বন্ধুকে অ্যাড করাতে চাচ্ছি, সেই গ্রুপে আপনাকে ট্যাপ দিতে হবে। যে গ্রুপে আপনার বন্ধুকে আপনি অ্যাড করাতে চান সেই গ্রুপের উপরে আপনি ট্যাপ দিবেন। সেই গ্রুপের উপর ট্যাপ দেওয়ার পর উপরে দিকে গ্রুপের যে নাম দেখতে পাচ্ছেন সেই গ্রুপের নামের উপর আপনার ট্যাপ দিতে হবে। এর উপরে ক্লিক করে দেওয়ার পর আপনি নিচের দিকে একটু স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করে দেখতে পাচ্ছেন যে আমি এই গ্রুপে যে আমি যে বন্ধুকে আমার অ্যাড করাবো, মনে করুন এই গ্রুপে আমি অ্যাড করাবো, কিন্তু আমি এই গ্রুপের অ্যাডমিন না, আমাকে এই গ্রুপের অ্যাডমিন দেয়নি। যে ব্যক্তি এখানে গ্রুপের অ্যাডমিন আছে সেই ব্যক্তি আমাকে গ্রুপ অ্যাডমিন নেয়নি, মানে কোনো একজন ব্যক্তি আমাকে এই গ্রুপে অ্যাড করাচ্ছে, কিন্তু আমি চাচ্ছি যে এই গ্রুপে আমি আমার বন্ধুকে বা আত্মীয় স্বজনকে এই গ্রুপে অ্যাড করাই। তো সবচেয়ে প্রথমে আমি এখান থেকে রেখে দিলাম। তখন আপনি এখান থেকে ব্যাক চলে আসবেন, এখান থেকে আবার ব্যাক চলে আসবেন। ব্যাক চলে আসার পর উপরে দিয়ে দেখতে পারেন, মনে করুন এ একজন আমার ব্যক্তি, এই ব্যক্তিকে আমি দেখতে পাচ্ছেন, এই ব্যক্তির আইডিতে চলে আসবেন। এই ব্যক্তির আইডি, যে ব্যক্তিকে আপনি গ্রুপে অ্যাড করাতে চাচ্ছেন সেই ব্যক্তির আইডির উপর চলে আসবেন। তখন উপরে দিকে তার নাম দেখতে পাচ্ছেন, সেই নামের উপর আপনাকে ট্যাপ দিতে হবে। এই নামের উপর ট্যাপ দেওয়ার পর আপনি নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করলে আপনি এখানে একটি অপশন দেখতে পারবেন, এখানে নো গ্রুপস ইন কমন। এখানে এই ব্যক্তি আর আমি কোনো এরকম গ্রুপে যুক্ত নাই যেটি কমন। এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট গ্রুপ উইথ আসরুল, মনে করেন যে এই ব্যক্তি আর আমি কমন গ্রুপে যুক্ত নাই, মানে এক গ্রুপে আমরা দুইজন ব্যক্তি যুক্ত নাই, কিন্তু আপনার সামনে এই ব্যক্তিকে সেই গ্রুপে যুক্ত করাবো, কিন্তু আমি সেই গ্রুপে অ্যাডমিন না। তখন সেই ব্যক্তিকে কিভাবে অ্যাড করাবেন, যে গ্রুপে অ্যাড করাতে চাচ্ছেন সেই গ্রুপে আপনি এখানে দেখতে পাবেন এই গ্রুপে আমি অ্যাড করাবো, এই গ্রুপের উপর আপনি ট্যাপ দিবেন। এই গ্রুপের উপর ট্যাপ দিয়ে দেওয়ার পর আপনি উপরে দিকে সবচেয়ে উপরে দিকে দেখতে পারবেন এখানে ট্রিপল ডট নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, সেই ট্রিপল ডট এর উপর আপনাকে ট্যাপ দিতে হবে। এর উপর ট্যাপ দেওয়ার পর আপনি সবচেয়ে উপরে থেকে দেখতে পারবেন add members, সেই add members এর উপর আপনাকে ট্যাপ দিতে হবে। এর উপর ট্যাপ দেওয়ার পর আপনি যে ব্যক্তিকে আপনি এই গ্রুপে অ্যাড করাতে চাচ্ছেন সেই ব্যক্তিকে চাইলে আপনি এখান থেকে সিলেক্ট করতে পারেন। যদি আপনি সেই ব্যক্তির আইডি আপনি খুঁজে না পান, মনে করেন সেই ব্যক্তিকে যদি আপনি এখানে খুঁজে না পান তাহলে এখানে উপরে থেকে সার্চ দিবেন। মনে করেন এই ব্যক্তিকে আমি উপরে ব্যক্তি যে আছে তাকে আমি গ্রুপে অ্যাড করবো, তাহলে টিক চিহ্ন মারলে উপরে থেকে এখানে রাইট চিহ্ন দেখতে আমি রাইটের উপরে ক্লিক করে দেবেন। ফাইনালি দেখতে পাচ্ছেন you added Asirul, দেখতে পাচ্ছেন সেই ব্যক্তিকে আমি এই গ্রুপে অ্যাড করে দিলাম, কিন্তু আমি এই গ্রুপে অ্যাডমিন না, আপনাকে প্রমাণ সহকারে দেখিয়ে দিলাম। এবং যদি আপনি এই ব্যক্তি এই আইডিতে আসেন তাহলে এখানে কি কমন গ্রুপ দেখিয়ে দিবে। এখানে দেখতে পারেন আপনি সবচেয়ে প্রথমে দেখালাম এখানে নো কমন গ্রুপ দেখাচ্ছিল, কিন্তু একটা গ্রুপ এখন কমন দেখাচ্ছে, যে এই গ্রুপে আমি সেই ব্যক্তিকে আমি অ্যাড করালাম। আপনি চাইলে যতজন ব্যক্তিকে হোক খুশি আপনি এইভাবে যে কোনো গ্রুপে অ্যাড করাতে পারবেন যে কোনো ব্যক্তিকে। এই ছিল আজকের আসল ভিডিও। ভিডিওটি দেখে আপনার উপকারিতা যদি মনে হয় তাহলে আপনি এই ভিডিওটি আপনার বন্ধুকে শেয়ার করে দেন এবং দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।